আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জুমা মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠছি, এখন বাজে হচ্ছে এগারোটা একান্ন। ফার্স্ট অফ অল নিলাম হচ্ছে একটি মেসোয়াক। জুমার দিনে ডিউটি আছে, রাতে ডিউটি করি, ডিউটি শেষ করে এসে ঘুমাইছিলাম, খাওয়া দাওয়া করে মেসোয়াকটা শেষ হয়ে গেছে, আছে অল্প একটু। আজকে নতুন একটা আনতে হবে, জুম্মার দিনে মসজিদের এখানে পাওয়া যায়। আজকে শুক্রবার, আর এই শুক্রবারে একটু জেলা সময় পাই, মানে একটু সময় পাই ডিউটিতে যাওয়ার আগে। এতটুকু সময়ের ভিতরে আমরা প্রবাসীরা কি করি, একটা ছোট একটা ব্লগ দেখতে পারবেন, তাতে অনেক ইনফরমেশন থাকবে এবং মসজিদ থাকবে এবং আমরা কোন মসজিদে নামাজ পড়ি। ওকে, তো আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছি। এখন জাস্ট শুধু ভাত উঠাই দেবো, মানে প্রবাসী তো রান্দা বাড়া খাইতে হয়, তো এখন শুধু ভাতটা উঠাই দিব এবং নামাজ পড়ে আইসা তো হয়ে গেছে। দেখুন এখন হচ্ছে আমরা পানি দিয়ে দিব। সৌদি আরবে মসজিদ মাশাআল্লাহ অনেক, মানে আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে কিছু বাসার পরেই মসজিদ আছে, কিছু বাসার পরেই মসজিদ আছে। আলহামদুলিল্লাহ আপনি নামাজ পড়ার লিগে যে অনেক কষ্ট হইব, অনেক দূরে দূরে যাইতে হবে এরকম না, লাইক ঢাকার মতন। ঢাকায় যেরকম এখানে ওইখানে এখানে ওইখানে মসজিদ আছে, আর এখানেও। আর সৌদি আরবে আমি যে জায়গা থাকি এটা হচ্ছে আবহা শহর, আর এটা হলো পাহাড় অঞ্চল, শুধু উঁচা নিচা জায়গা, এখানে হরান হয়ে যায়। সৌদি আরব আবহা শহরে শুধু পাহাড় আর পাহাড়, উঁচু নিচু জায়গা শুধু। দেখেন এই যে দেখেন এগুলো সব ওই যে পাহাড় দেখতে পাচ্ছেন, সব উঁচু নিচু জায়গা। আবার শহর সৌদি আরবের ভিতরে সবচাইতে উঁচু জায়গা। এই সৌদি আরবে হচ্ছে গরম থাকলেও, পুরো সৌদিতে গরম থাকলে হচ্ছে আবার শহরের ভিতরে ঠান্ডা থাকে, কারণ এটা সবচেয়ে উঁচু উঁচু শহর। দেখুন এখানে গাড়ি নিয়ে আসছে সবাই, মানে এখান থেকে ওইখানে গেলেও সৌদিতে গাড়ি ছাড়া নড়ে না। এই যে নামাজের জন্য সব লোকজন আসতেছে। সৌদি আরবে এমন একটা সিস্টেম, প্রত্যেকটা মসজিদের সামনে দেখবেন হচ্ছে পুলিশের গাড়ি থাকে, কারণ এটা হচ্ছে সিকিউরিটির জন্য। জুমা দিনে হচ্ছে মসজিদ ফুল হয়ে যায়। সৌদি আরবে কেউ জুতা চুরি করে না। সো আলহামদুলিল্লাহ নামাজ কালাম শেষ, সবাই চলে গেছে। আমি ভিডিওর জন্য লেট করছিলাম। সো এই ছিল আমাদের প্রবাসীদের জুমার দিন। ঘুম থেকে ওঠার পর থেকে আর নামাজ পড়ার আগ পর্যন্ত এগুলা করি, আর এইভাবে হচ্ছে আমাদের দিন যায়। মানে প্রত্যেকটা দিনই প্রায় মনে করেন এরকম ভাবে যায়, রান্না বাড়া, খাওয়া দাওয়া, ঘুম, কাজ আর নামাজ কালাম, বাস এগুলাই। সো গাইস এই যে মেসওয়াক, এই মেসওয়াকটার দাম হচ্ছে দুই রিয়াল, বাংলাদেশে প্রায় চৌষট্টি টাকা। সো চৌষট্টি টাকা দিয়ে একটা মেসওয়াক, এটা আলহামদুলিল্লাহ ভালো, কারণ হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক দিয়ে দাঁত মাজতেন। সো আমরা ওই সুন্নত আদায় করবো ইনশাআল্লাহ। এখন জাস্ট শুধু আবার যে শুধু যে রান্না বাড়া উঠে দিয়ে এসেছিলাম ওইগুলা তারতিব করবো এবং খাওয়া দাওয়া করে আবার চলে যাবো ডিউটিতে। এইভাবে চলে আমাদের প্রবাসীদের দিন। আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো। সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, ছোট একটি মিনি ব্লগ।